আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। প্রতি বছরের মতো এবারও আল মোস্তফা ট্রাস্টের উদ্যোগে সিলেট তথা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় কোরবানির মাংস বিতরণ করা হয়েছে। গরিব ও অসহায় দুস্থ মানুষ এসব মাংস পেয়ে ট্রাস্টের উদ্যোক্তাদের প্রতি প্রাণ ভরে দোয়া করেছেন। বিস্তারিত মঈনুদ্দিন মঞ্জুর রিপোর্টে।
আল মুস্তফা ট্রাস্টের উদ্যোগে ঈদের দিন সন্ধ্যায় সিলেটের সদর উপজেলার বাইশটিলায় পানিবন্দী দুস্থ অসহায় মানুষের মাঝে কুরবানির মাংস বিতরণ করা হয়। একদিকে অনবরত বৃষ্টি এবং চারিদিকে থই থই পানি উপেক্ষা করে ট্রাস্টের স্বেচ্ছাসেবীরা নৌকাযুগে বাড়ি বাড়ি গিয়ে দুর্ভোগের কবলে থাকা পানিবন্দী মানুষের হাতে কুরবানির মাংস তুলে দেন।
আর আমরা তো ডরাইলাম, আমরা নৌকাও নাই, কিচ্ছু নাই পানির উপরে, মনে করেন মাংস মাংস এটা আমরা পাইলাম না। এখন আপনারা দিছুন, আলহামদুলিল্লাহ আমরা এগুলো পাইছি, খাইমু, আর আপনারা লাগে আমরা দোয়া করব।
আপনারা মাংস লইয়া আইছেন, খুব আমি খুশি।
গরু বাছুর মানুষ সকল তাই একখানো পানি উঠিয়া দেখো নাই কিতা হইছে। অনেক আমরা রাত খালে যে এক মশা মাংস লই আইছেন, আমি বড় খুশি হয়েছি।
ঈদের পরদিন সিলেটের সদর উপজেলার টুকের বাজার জাঙ্গাইল এলাকার অসহায় দুস্থ মানুষের মাঝে কুরবানির মাংস বিতরণ করা হয়। অবিরাম বর্ষণ এবং ভারত থেকে ঢলের কারণে এসব এলাকার পানিবন্দী মানুষের মনে ঈদের আনন্দ ছিল অনেকটাই ম্লান। বৈরী আবহাওয়া সত্ত্বেও আল মুস্তফা ট্রাস্টের বাংলাদেশ কোঅর্ডিনেটর আব্দুল আজিজ জাফরানের নেতৃত্বে ট্রাস্টের স্বেচ্ছাসেবীরা ঘরে ঘরে গিয়ে যখন এসব বন্যা দুর্গত মানুষের হাতে মাংস তুলে দেন, তখন পানিবন্দী পরিবারগুলোর মুখে ছিল অমলিন হাসি।
পানির উপরে তাকরাম, ও রাতকো আমি তখন কিলে আমি চিন্তা করলাম, আমার কোনো কানো যাইবার কোনো নাই, জায়গা নাই। মাত্র আমার আল্লাহ আপনার আইনে আমার এক মশা মাংস দিছেন জেনে খুব খুশি হয়েছি আমি। আপনার লাগে আমি দোয়া করবো।
আপনারা যে ইয়ে করছেন মানে মাংস দিছেন, ইলা কোনোখান থেকে আইছে না, আর ইলা কোনো সময় আইছে না।
সিলেটের বালাগঞ্জ উপজেলা ছাড়াও এবার প্রতি বছরের মতো জকিগঞ্জ উপজেলার শাহবাগ মাদ্রাসা এবং কসকনকপুরে এবং বিশ্বনাথ উপজেলা ও বিয়ানীবাজার উপজেলার একাধিক স্থানে অসহায় দুস্থ মানুষের মাঝে ট্রাস্টের উদ্যোগে গরু কুরবানি করে মাংস বিতরণ করা হয়। এসব মাংস পেয়ে অসহায় মানুষ ট্রাস্টের দানশীল ব্যক্তিদের প্রতি দোয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Al Mustafa Charitable Trust UK on behalf इंशाअल्लाह ये सेक्रीफाइस होगा, ये कुर्बानी अदा किया जाएगा। जिन भाई बहनों ने कुर्बानी अदा किया है, अल्लाह सुबहानहू व तआला के दरबार में हमारा दुआ है, अल्लाह तबारक तआला ये कबूल फरमाए।
খুশি লাগে আল্লাহ দিলে আশা পূর্ণ হইতো, যে নিয়ত দিছে তার নিয়ত খান পুরা হইতো।
বাবা হল তুমি তাই আপনারা দিতরা আমরা রে ইয়া লাখ লাখ শুক্রিয়া, তোমার কাছে দোয়া করতাম রে, সামনে বছর আল্লাহ দিলে এটা কি বেশ দিত, তৌফিক দিত।
এছাড়াও আল মুস্তফা ট্রাস্টের উদ্যোগে কক্স বাজারের রোহিঙ্গা ক্যাম্পে কুরবানি করে মাংস বিতরণ করা হয়। ট্রাস্টের কল্যাণে কুরবানির মাংস পেয়েছেন বাংলাদেশের যশোর, মাগুরা, রংপুর এবং ফেনী এলাকার দুস্থ মানুষেরাও। বাংলাদেশ ছাড়াও এবার ইন্ডিয়াতে কুরবানির মাংস বিতরণ করে সেখানকার দুস্থ মুসলমানদের মুখে হাসি উপহার দিয়েছে আল মুস্তফা ট্রাস্ট। এছাড়াও পাকিস্তান, আফ্রিকা, ইয়েমেন, প্যালেস্তাইন সহ সব মিলিয়ে কয়েক হাজার গরু ও ভেড়া কুরবানি দিয়ে তা দুস্থ মানুষের মাঝে বিতরণ করেছে Al Mustafa Trust. Moinuddin Manju, Channel S News, Sylhet.